Mom's Kitchen Lab সবাইকে স্বাগত। আজকের ডিনারটা একটু কাশ্মীরি স্টাইলে সারলে কেমন হয়? তবে হ্যাঁ, এই রেসিপিটা কিন্তু কাশ্মীরি পণ্ডিতদের রেসিপি। এই রেসিপিতে বিন্দু বিসর্গ পেঁয়াজ রসুনের ব্যবহার নেই, এক্কেবারে ভেজ রেসিপি। আর এই রেসিপিতে যে মশলাগুলি ব্যবহার হয় সেই মশলাগুলি সবই আমাদের রান্নাঘরে থাকে। তবে আর দেরি কেন, চটপট আজকের রেসিপিটা আজকের ডিনারে বানিয়ে ফেলুন আর ঘরে বসেই পেয়ে যান কাশ্মীরি ভাইব। আজকে আপনাদের সাথে শেয়ার করেছি দুটি রেসিপি, একটি mashala baigan, যার বাংলা তর্জমা করলে দাঁড়ায় moshla begun, আর দ্বিতীয়টি dum arvi, যার বাংলা তর্জমায় দাঁড়ায় gathi kochur dom। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আজকের রান্নায়। আজকে আপনাদেরকে প্রথমেই করে দেখিয়েছি mashala baigan। এই রেসিপির জন্য প্রথমে একটা বেগুন গোল গোল করে একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। বেগুনির থেকে একটু মোটা সাইজের হবে। বেগুনে লবণ হলুদ কিচ্ছু মাখাবেন না। গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে হাফ চামচ গোটা ধনে দিয়ে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে একটু ড্রাই রোস্ট করে নিতে হবে। এরপর একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে একদম মিহি করে গুঁড়ো করে নিতে হবে। এবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিতে হবে। তেল গরম হয়ে গেলে ওতে কেটে রাখা বেগুনের টুকরোগুলো একে একে দিয়ে দিতে হবে। একদম ডুবো তেলে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এই দিকে বেগুনটা ভাজা হোক, চলুন কয়েকটা মশলার সাথে পরিচিত হওয়া যাক। এখানে আছে শুকনো লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, শুকনো আদার গুঁড়ো, আমচুর পাউডার, হিং আর ভাজা ধনের গুঁড়ো। আদার গুঁড়ো যদি কোনো কারণে না পান তাহলে চাট মশলাও ছড়িয়ে দিতে পারেন, খেতে মন্দ হয় না। মিনিট তিন চারেকের মধ্যেই বেগুনের রং পরিবর্তন হয়ে হালকা লালচে আভা এসেছে, বুঝে নেবেন বেগুন ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে নামিয়ে নিতে হবে। ওই তেলেই সেকেন্ড ব্যাচের বেগুন ভাজতে বসাতে হবে। এইভাবে ব্যাচ ওয়াইজ বেগুন ভেজে নিতে হবে। এইবার ওই মশলার মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ মতন লবণ। এবার সমস্ত মশলা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মাসালা বেইগানের মশলা প্রস্তুত।
এইবার একটা বেগুন ভাজা স্লাইসের ওপর কিছুটা করে মশলা ছড়িয়ে দিতে হবে। আরেকটা বেগুন ভাজা স্লাইস এর ওপরে চাপা দিয়ে দিতে হবে। এর ওপরে আবার আরেকটু মশলা ছড়িয়ে দিতে হবে। তারপর আরেকটা বেগুনের স্লাইস দিয়ে দিতে হবে। এইভাবে তিন চারটে স্লাইস এইভাবে লেয়ারে সাজিয়ে দিতে হবে। সব শেষে আরও কিছুটা মশলা আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল mashala baigan। এইদিকে সেকেন্ড ব্যাচেরও বেগুন ভাজা হয়ে গেছে। এই বেগুনগুলো তেল ছেঁকে নামিয়ে একইভাবে লেয়ারে লেয়ারে মশলা দিয়ে সাজিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই তৈরি হয়ে যাবে। তবে হ্যাঁ, বেগুন ভাজা গরম থাকতে থাকতেই কিন্তু মশলা ছড়াবেন। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এর ভেতরে লবণ মশলা এক্কেবারে ঢুকবে না। তাই একটা ব্যাচ করে ভাজবেন, মশলা ছিটিয়ে রেডি করে আবার সেকেন্ড ব্যাচ নামাবেন। আমচুর পাউডার বা চাট মশলা না থাকলে সামান্য লেবুর রসও ছড়িয়ে দেবেন, এতেও খুব ভালো স্বাদ হয়। তৈরি হয়ে গেল mashala baigan বা মশলা বেগুন। চলুন এবার যাওয়া যাক দ্বিতীয় রান্নায়। দ্বিতীয় রান্নাটি হলো dum arvi বা গাঠি কচুর দম। এর জন্য প্রথমেই একটা কড়াইতে জল গরম করতে বসাতে হবে। এবার মিডিয়াম সাইজের টুকরো করে কাটা গাঠি কচুতে একটা টুথপিকের সাহায্যে ফুটো ফুটো করে দিতে হবে। আপনারা চাইলে কাঁটা চামচের সাহায্যেও এইভাবে ফুটো ফুটো করে দিতে পারেন। এর ফলে গাঠি কচুর ভেতরে লবণ মশলা খুব সুন্দরভাবেই ঢুকবে। আপনাদের কাছে যদি গাঠি কচু না থাকে বা আপনারা যদি গাঠি কচু না খান, তার পরিবর্তে আলু দিয়েও একইভাবে রান্নাটি করে নিতে পারেন। এইদিকে জলও ফুটে গেছে। এবার এতে দিয়ে দিতে হবে স্বাদ মতন লবণ। এরপর গাঠি কচুর টুকরোগুলো দিতে হবে। তারপর ঢাকনা চাপা দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। মিনিট পনেরো কুড়ি পর ঢাকনা তুললে দেখুন গাঠি কচু একদম সিদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে ছেঁকে ছেঁকে একটা প্লেটে নামিয়ে নিতে হবে। এবার গ্যাস ওভেনে একটা কড়াই গরম করে তাতে বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিতে হবে। এবার এতে সেদ্ধ করা গাঠি কচুর টুকরোগুলো দিয়ে দিতে হবে। ডুবো তেলে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম একদম হাই রাখবেন। এর ফলে গাঠি কচুর ওপরের অংশটা একদম ক্রিস্পি হবে আর ভেতরের অংশটা একদম নরম থাকবে। দেখুন গাঠি কচুর ওপরে একটা গোল্ডেন ব্রাউন কালারের কোটিং পড়েছে। এবার তেল ছেঁকে ছেঁকে একটা প্লেটে নামিয়ে নিতে হবে। ওই তেলেই বাকি গাঠি কচুর টুকরোগুলো ভেজে নিতে হবে।
গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিতে হবে। ঘি গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। আপনারা চাইলে রান্নাটা সাদা তেলেও করতে পারেন। এবার এতে লবঙ্গ, জিরা, কাঁচা লঙ্কা আর হিং ফোড়ন দিয়ে দিতে হবে। কয়েক সেকেন্ড একটু ভেজে নিতে হবে। এরপর এতে ভাজা গাঠি কচুর টুকরোগুলো দিয়ে আবার মিনিট খানেক একটু ভেজে নিতে হবে। এবার এতে একে একে ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য লবণ আর অল্প গরম জল দিয়ে মিনিট দুয়েক কষে নিতে হবে। যখন গাঠি কচুর সাথে মশলা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এতে পরিমাণ মতন গরম জল দিয়ে দিতে হবে। এবার এতে থেতো করা আদা হাফ চামচ, আদা গুঁড়ো হাফ চামচ আর সামান্য পরিমাণে চিনি দিয়ে দিতে হবে। মিষ্টিটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আর আদা গুঁড়ো যদি আপনাদের কাছে না থাকে তাহলে কষানোর সময় আদা বাটা দিয়ে দেবেন। কাশ্মীরি রান্না আদা গুঁড়ো ছাড়া প্রায় অসম্পূর্ণ। আদা গুঁড়োতে আদার ফ্লেভারের পাশাপাশি একটা সুন্দর ফ্লেভার আসে। আপনারা অনলাইনে বা যে কোনো ডিপার্টমেন্টাল স্টোরে ইজিলি পেয়ে যাবেন। তরকারি ফুটে উঠলে ঢাকনা চাপা দিয়ে মিনিট পাঁচেক রেখে দিতে হবে। বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই। গাঠি কচু আগে থেকেই সিদ্ধ ছিল, তাই মশলা যাতে গাঠি কচুর ভেতরে ঢোকে সেই জন্যই মিনিট পাঁচেক চাপা দিয়ে রাখতে হবে। ঢাকনা তুললে যখন দেখবেন তরকারির ওপরে ঘি ভেসে উঠেছে তখন এতে হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর তিন চার চামচ জল ঝরানো ফ্যাটানো টক দই দিয়ে দিতে হবে। এরপর লো ফ্লেমে মিনিটখানেক কষে নিতে হবে। টক দই দেওয়ার পর ফ্লেম কখনোই বাড়াবেন না, এর ফলে টক দই ফেটে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এইভাবে কষতে কষতে যখন দেখবেন গ্রেভির জল একেবারে শুকিয়ে গেছে আর ওপরে সুন্দরভাবে তেল ভেসে উঠছে, তখন বুঝবেন গাঠি kochur dom বা dum arvi একদম রেডি। এবার ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। ধনেপাতার ফ্লেভার এই তরকারির স্বাদকে এক অন্য মাত্রা এনে দেয়। খেয়াল করে দেখবেন এই তরকারিতে কিন্তু একটুও হলুদ পড়েনি। কাশ্মীরি রান্নায় খুব একটা হলুদের ব্যবহার নেই।
এরপর গ্যাস অফ করে মিনিট পাঁচেক স্ট্যান্ডিং টাইমে রাখলেই তৈরি হয়ে যাবে dum arvi. এবার একটা সুন্দর প্লেটে সাজিয়ে পরিবেশনের অপেক্ষা। তাহলে আজকের ডিনারে বানাচ্ছেন তো dum arvi কিংবা mashala baigan? একটা সুন্দর প্লেটে পরোটা আর তার সাথে mashala baigan আর dum arvi সুন্দর করে সাজিয়ে পরিবারের সকলের সাথে বা বন্ধুবান্ধবের সাথে ভাগ করে নিন। রোজ দিনের একঘেয়ে চিকেন মাটন থেকে বেরিয়ে এইভাবে ভেজ রেসিপিতে একদিন ডিনারটা সেরেই দেখুন, স্মরণীয় হয়ে থাকবে। তাহলে আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে মমস কিচেন ল্যাবের সাথে থাকুন। আজকের মতন আসি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ অবধি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন Mom's Kitchen Lab.